সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, কারণ এখনও পর্যন্ত আমি আমার বাপের বাড়িতেই আছি। আর সকালবেলা আমাদের বাগানটা ঘুরিয়ে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আমিও সকালে ঘুম থেকে উঠে একটু বাগানের দিকে চলে এসেছি, আর সাথে তোমাদেরকেও নিয়ে এসেছি। সকালের দিকে এই এত সুন্দর গাছপালার একটা মনোরম দৃশ্য দেখে আমার কিন্তু মন প্রাণ সব ভরে যায়। তাই আমার সাথে তোমাদেরও নিয়ে গেলাম আমাদের বাগানটা দেখাতে। আবার ভিতরের দিকেও একটু গেলাম, কারণ এই ভিতরের দিকটা তোমাদের এখনও পর্যন্ত দেখাইনি। আমি আরও একদিন আমাদের ভিতরের গভীর বাগানটা দেখিয়ে দেবো। এখানে আমাদের পুকুরও আছে, সেই পুকুরটা আমি দেখিয়ে দেবো। আজকে আর আমি পুকুরের দিকে যাইনি। আমাদের এই বাগানের পাখির ডাক শুনলে কিন্তু মন ভরে যায়। তোমাদের তাই সকালবেলা পাখির ডাক একটু শোনালাম। এরপরে আমার মা, আমার দিদি আর আমি মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। চলো তোমাদেরও আমি নিয়ে যাই। আমাদের মার্কেটের সামনেই মার্কেট বসে। আজকে শুক্রবার, শুক্রবারের হাট যেটা হয় সেটা আমাদের এখানে বসে। হাট মানে তোমরা ভেবো না আবার অনেক কিছু আছে হাটে। হাট মানে শুধুই এখানে জামা কাপড় এবং শাড়ির স্টল আছে, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো চলো আমার সাথে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমরা তিনজনে টোটোই করেই যাচ্ছিলাম, আর টোটোই করে যেতে আমাদের বাড়ি থেকে লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এখানে কিন্তু আমাদের খুব বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রি এখানে আছে, সব রকমের কারখানা এখানে আছে এবং এখানেই অনেক শ্রমিক কাজও করে। এটা হচ্ছে আমাদের হাই রোড, এই এখান থেকেই খানিকটা মার্কেট।
আমাদের এই হাইওয়েতে প্রচুর পরিমাণে কিন্তু লরি চলে, যেহেতু এখানে অনেক কলকারখানা আছে তাই এখানে লরির পরিমাণটা একটু বেশি, আর আমরা এইগুলো দেখে অভ্যস্ত। এসে গেছে আমাদের মার্কেটে। টোটো থেকে নেমে খানিকটা হাঁটতে হবে ভিতরের দিকে রাস্তাটা। এই খানিকটা হেঁটে গেলেই ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাই হচ্ছে মার্কেট পুরোটা। এই হাটে সব রকমের ড্রেস আছে, এখানে জামা কাপড় থেকে শাড়ি থেকে সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে যদি এইখানে আসো। এখানে এলে শাড়িগুলো দেখলে তো আমার মন জুড়িয়ে যায়, আর আমি সারাক্ষণ শাড়িগুলো নিয়েই ঘাঁটাঘাঁটি করতে থাকি কোন শাড়িটা নেবো এবং কোন শাড়িটা ছাড়বো, কিন্তু ওই যে পয়সা বার করতে হয় বলেই গায়ে লাগে। কিন্তু দাম বেশি নয় জানো, আমাদের মার্কেটটায় কিন্তু তোমরা তিনশো থেকে আরম্ভ করে হাজার টাকা এবং হাজার টাকা থেকে আরম্ভ করে দু হাজার টাকারও শাড়ি পেয়ে যাবে। আর তিনশো টাকার শাড়ি যে খুব খারাপ তাও নয়, বেশ ভালোই লাগে শাড়িগুলো। আর তোমরা পরা ডেলি ওয়্যারের জন্য কিন্তু বেশ ভালো। আর এখানে ফুলিয়া এবং শান্তিপুর থেকে সবাই আসে, সেখান থেকে শাড়ি নিয়ে এই মার্কেটে ওরা এসে বসে। আমরা তো কয়েকটা শাড়ি দামও করেছি এবং কিনেওছি।
কালারও আছে।
এর কি কি কালার আছে?
কত করে এগুলো? দাম কমে নেই? হ্যাঁ, সাড়ে চারশো করে দেবেন তাহলে দুটো।
আমি কিন্তু নিয়ে গেছি। কত করে এগুলো?
আটশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
একই তো।
শাড়িগুলো এখন দাম বেশি করে দিয়েছে।
কি সুন্দর লাগছে শাড়িটা।
এটা আটশো পঞ্চাশ, এটা নশো।
কি গো, আট সপ্তাহে তো আমি পাঁচশো টাকা দিয়ে কে বলে গেল।
এই তো পাঁচশো পঞ্চাশ।
সেম এরম শাড়ি তো, তাই না?
আমরা কিন্তু মার্কেট থেকে চলে এসেছি বাড়িতে এবং ওখান থেকে অনেক কিছু কিনেছি। কি আর কি কি কিনেছি তোমাদেরকে আমি পরের ব্লগে দেখিয়ে দেবো, আজকে আর হলো না। আজকে বিকালে আমি একটু ঘুরতে বেরোলাম আমাদের পাড়াতেই, এই মন্দির গাছপালা এইসব একটু দেখিয়ে দিলাম। তারপরেই সন্ধ্যা হয়ে গেল, কারণ আজকে আর বেশি ঘুরিনি বিকালের দিকটা। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কলমি শাক, আমাদের জমিতে চাষ করা। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। সবাইকে জানাই নমস্কার।